একটা ভিডিও ভাইরাল হয়েছে বলেছে উমুক ব্যক্তি গরিবদের জন্য আল্লাহ দেখেছি না দেখেনি দেখেছি না দেখেনি জানিনা ভিডিওটা সত্যতা যাচাই করার মতো ক্ষমতা আমাদের নেই তবে যদি না বলে থাকে আলহামদুলিল্লাহ কিন্তু যদি বলে থাকে সত্যতা যদি প্রমাণ হয় আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করতে রাজি আছি না নাই হে উপস্থিত জনমণ্ডলী ইমামরা তিন হাজার টাকায় বিক্রি হয়ে যায় না দু ইমাম যদিও বিক্রি হয় টোটাল ইমাম সমাজকে দায়ী করবেন না আছি না নাই আল্লাহ ও রসুলকে নিয়ে কেউ যদি গুস্সা করে আল্লাহ ও নবীর নিয়ে যদি কেউ তু নম্বরই করতে চায় আমরা মুসলমান রক্ত দব বাচ্চা কুরবানি দেবো কিন্তু গায়ে এক রক্ত থাকা অবস্থায় আমরা কখনো মানতে রাজি মানতে রাজি তার প্রমাণ যদি দেখতে হয় ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকিয়া দেখে না একটাও ঘরবাড়ি বাড়ি নেই কিন্তু চায়ংবাদী সরকার ইসরাইলের বিরুদ্ধে আজ আড়াই বছর খোদা ফুটো থাকো অবস্থায় এখন মুসলমানরা যুদ্ধ করছে দেখছেন না দেখছেন না দেখছেন না দেখছেন না আজকের এই ভাঙনের জমিনে তাই বলে যাচ্ছি

যদি নবীর জন্য জীবন দিতে হয় জীবন দিতে রাজি আছেন অনুরোধ করে সবাইকে বলছি রাস্তা ছেড়ে দিয়ে যে জায়গাগুলো মানুষ বসেছে তাদের সামনে দাঁড়াবেন না অন্তত একটু বসার জায়গা তৈরি করুন এখনো মিছিল আসছে এখনো মিছিল আসছে এখানে মিছিল এখনো মানুষ ঢুকবেশের কোন বসার জায়গা তৈরি করুন ভূমিকা বলার সময় নেই অনেক বক্তা আছেন অনেকেই বলবেন

বলছে বল যদি তোকে মুক্তি দিয়ে এই জায়গায় মোহাম্মদ মাশাআল্লাহ হয় তুই কি রাজি আছিস সে বলেছিল আমার যতক্ষণ পর্যন্ত পর্যন্ত শরীরে প্রাণ থাকবে আমাকে শরীরে নিয়ে এই জায়গায় মোহাম্মদ কে আনার কথা এটা কি কোনো মানতে রাজি হয় আমরা কি রাজি আছি আমরা কি রাজি আছি এটা শেষে চোদ্দ শত বছর আগের কথা নয় এটা সেই চোদ্দ শত বছর আগের কথা নয় এটা হলো এটা চোদ্দ শত বছর আগের কথা শুনলেন কিন্তু আমরা যে হিন্দুস্তানে জমি বসে আছি ভারতবর্ষ ভারতবর্ষের পশ্চিম বাংলার দুজন যুবক ছিল একজনের নাম ছিল আহমাদ আরেকজনের নাম হলো মোহাম্মদ এই আহমাদ এবং মোহাম্মদ দুজন ছিল একদম তরুণ যুবক তারা তার মায়ের কাছে বলছেন মা তোমার হাতের মাখানো ভাত আমাদেরকে একবার দুজনের দুমুটো খাইয়ে দাও মা বলছে বাবা কোথায় যাবি বলছে বিশ্ব নবীর বিরুদ্ধে একজন বেইমান আমার নবীকে জাদুকর বলেছে আমার নবীকে চেনা বলে বলেছে মত করে বলেছে তার বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই তার মা বলছে বাবা আমি তোরা যাবি তো মারা যাবি বাচ্চা ছেলে দুটো মায়ের চোখের পানি মোছাতে মোছাতে বলেছিল মা যদি বেঁচে ফিরে আসি তাহলে হব গাজী আর যদি মারা যায় তুমি হবে শহীদদের মা টেনশন করো না মাখানো ভাতটা খাইয়ে দাও মায়ের হাতের মাখানো ভাত দুগাল দুই ভাই খেয়ে যখন সেই নির্দিষ্ট ঠিকানায় চলে আসলো লেখকের বাড়ির সামনে এসে বললেই এই বইটা কে লিখেছে লেখক বলল আমি তুই ভাই তার বিরুদ্ধে ছাপিয়ে পড়ে তাকেও ওখান থেকে জাহান নামে ঠিকানা ধরিয়ে দিয়েছে পুলিশ যখন গ্রেপ্তার করবে পুলিশ তার কাছে আসবে কি সে নিজে দৌড়ে থানায় গিয়ে বললে হ্যান কাপ পুলিশ দেখে অবাক হয়ে গেল তোমরা কারা বলছে আমরা চোর নয় ডাকাত নয় বিশ্ব নবীর বিরুদ্ধে চক্র চূড়ান্ত করে তার চরিত্র করার চেষ্টা করেছে তাকে আমরা হত্যা করেছি পুলিশ বলছে জেল হবে দুই ভাই বলল বিশ্ব নবীর জন্য যদি জেল খানতে হয় জেল খাটতে রাজি ফাঁসি নিতে হয় ফাঁসি নিতে রাজি আমরা কি ফাঁসি নিতে রাজি আছি না নাই আছি না নাই উউপর জনমন্ডলীলি শুনে লেখাদা সেই কলকাতার জমিলে সেই আহামাদের মুহাম্মাদ কেপকে যখন ফাসি চাপন্্য হবে বলা হয়েছিল তারা দু ভাই বলেছিল আমাদের ফাসিটা আপটা যে কোনো দিন নয় আমাদের ফাসিটা আপটা বারো ইজবি উহা উওয়ালে যেন হয় এবং এ বটাপতৃথি মুসলমান যেন জেনে যায় তা চ শত বছলে পরে আজ জৈিন দুস্তালে জমিনে নবিীর আসে জীবন দেওয়ার জন্য তৈরি আছে আজকের দিনে গোটা পৃথিবী জেনে যাক ভাঙড়ের দক্ষিণ চব্বিশ পরগনার মুসলমান জন্য জীবন দিতে তৈরি না রাই তকবে না আমরা যেমন ইউপির বিরুদ্ধে বলছি আমরা যেমন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের নেতা নেত্রীদের বিরুদ্ধে বলছি তার রাজ্য সরকারের বিরুদ্ধে বলছি পশ্চিম বাংলায় কখনো কখনো দেখি সংক্ষিপ্ত করলাম পরবর্তী বর্তদের বক্তব্য শুনুন আসসালামু আলাইকুম